আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো খামার থেকে আসলাম আজকে। তো আজকে অনেকে আমাকে বলেন, শুধু আসলে কমেন্টগুলো দেখা হয় যে আপু আপনি কেন দুধ দোয়ানোর মেশিন দিয়ে দুধ দহন করেন না, দুধ দোহনের মেশিন দিয়ে দুধ দহন করলে কি বাটে ব্লাড চলে আসে কিনা, এটা নিয়ে। আসলে দুধ দহনের মেশিন দিয়ে দুধ দহন করলে আমি তো প্রায় প্রায় এক বছর খানেক সেটা দিয়ে করা হয়েছে, কিন্তু এখন করি না, এত কষ্ট হয় কারণ বাকি এত টাকা দিয়ে মেশিন কিনে রাখলাম, কোনো সমস্যা ফেস করছি কিনা। আসলে মেশিনটা আনার পরে আমি ওইভাবে কোনো সমস্যা ফেস করি নাই, কারণ অনেকেই আপনারা বলেন, যদিও আমার অভিজ্ঞতা নাই যে ব্লাড আসে, আমি এমন কোনো সমস্যা কখনোই পাইনি এ পর্যন্ত, ব্লাডের কোনো বিষয়ও দেখতে পাইনি। আবার বলছেন বাছুরকে দুধ খাওয়ান না, আসলে ওইটা দিয়ে দুধ দহন করার পরে অল্প পরিমাণ দুধ রয়ে যায়। যদি আপনি বুঝতে পারেন যে না এটা দিয়ে মানে এখন দুধ আছে বাটে, যেমন এখন দেখেন বাটটা কিন্তু পুরা উলানে কিন্তু দুধ দেখলে বোঝা যাইতেছে, হ্যাঁ কেমন একটা পুরা উলানে হচ্ছে দুধ। ওইটাই করার পরও এইভাবে থাকে যে বাটে কিন্তু দুধ। আবার যখন এই সাইডে দুধ কমে যাবে তখন দেখাই আমি, দেখেন আমি দেখাই, যখন কমে যাবে তখন দেখবেন উপরের এই সাইডটা একটু ই হয়ে যাবে। এই যে দেখেন এই বাটের গোড়া কিন্তু অন্যরকম হয়ে গেছে, তার মানে দুধ যেটা ছিল সেটা আমি নিচ্ছি এর জন্য আর কি। তো ওইটা দিয়ে দহন করার পরে কোনো ব্লাড, কোনো কিছু, কোনো গরুর কোনো ক্ষতি, ম্যাস্টাইটিস আমি এমন কিছুই পাই নাই। শুধু আমার এখানে দুধ দহন না করার কারণ যে ওইটা প্রচুর পরিমাণে ভার, অনেক ওজন, এবং হচ্ছে আমাদের যে জায়গাগুলো, আসলে খামারের জায়গা তো মানে ফ্লোরগুলো এমন থাকে না, ফ্লোরগুলো অন্যরকম করে করা হয়, ফ্লোরগুলো অনেক ভালো থাকে, আর আমাদেরগুলো এলোমেলো দেখা যায়, চারিদিকে বাচ্চা রাখা হয়, খামারের তুলনায় গরু বেশি। তো ওইটা যে মানে চাকা সিস্টেম যে, ওইটা ক্যারি করা খুব কষ্ট হয়ে যায়, আর ওটা আমি ছাড়া তো আর কেউ ক্যারি করতে পারে না। যেমন দেখা যায় ভোরে হচ্ছে দুধ দহন করা হয়, ভোরে যদি দুধ দহন করা হয় তাইলে মা তো আগে উঠে, তাইলে তখন মা তো আর ওইটা পারে না, সে আমাকে উঠতে হয়। আবার আমি যখন ঘুমায় যাই তখন আবার মা আমাকে কখনোই ডাকে না, কারণ এটা হচ্ছে একটা নিয়মের মধ্যে। ওইটার কারণে আপনারা চাইলেও দুধ দহনের মেশিন দিয়ে করতে পারেন, কিন্তু আপনারা কোনটা দিয়ে করেন যে ব্লাড চলে আসে আমি জানি না, কিন্তু আমি যেটাতে করছি সেটাতে আমি কখনো এই সমস্যাগুলো পাইনি আজ পর্যন্ত, বা ওইটার জন্য কোনো কিছু ফেস করি নাই।
অনেকেই বলে, আমি জানি না, আপনারা নিঃসন্দেহে আমি যেটা করছি বাহিরেরটা, এটা করতে পারেন। অনেকেই তো আছে, অনেকেই তো অনেক সমস্যা দেখা দেয়, কিন্তু আমি ওইভাবে কিছু পাইনি। এই খারা। আর গরু যারা পালন করে, যারা দুধ উলানে আছে কিনা, বাচ্চার জন্য আছে কিনা, এটা ওরা যারা দুধ দহন করে তারা বুঝতে পারে যে কতখানি আছে, কি করা যায়। অভিজ্ঞ মানুষটাই তো বলতে পারবে। আর ওই যে মানে আবার কয়জনে বলছেন মানে মার চেয়ে মাসির দরদ বেশি, যে এটাতে দুধ দহন করার পরে গরুর কত কষ্ট, কত কিছু। আসলে মানুষের হাত স্পঞ্জ করতে যেমন নরম, ওইটাও ভিতর ফর্মের মতো অন্যরকম একটা নরম। হ্যাঁ, ওইটাতে গরু বুঝতেই পারে না যে গরু বাটি কিছু লাগাইছে এভাবে, জাস্ট একটু মেশিনের শব্দটা। আর মানে দরদ উতলায় উঠে কত কথা বলে যে আল্লাহ বিচার করবে, এটা করবে, সেটা করবে। এত মানে আদিক্ষেতা আসে কোথা থেকে আমি জানি না। আমার গরু মায়া আমার হবে, তাই না? অন্যে মায়া করে দিবে, কি বলবো আর কিছু বলার নেই। এটা হচ্ছে আগলা পিরিতি আছে না কিছু, আগলা পিরিতি। কোনটা গরু ভালো হবে কোনটা খারাপ হবে নতুন করে তো আর জানতে হবে না। এই দাঁড়াও দাঁড়াও পাগল। আর গরু একটু নড়াচড়া করলে সব সময় একটু কথা বইলা গরুর সাথে। এটাকে কিন্তু আবার সিমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। এই আলহামদুলিল্লাহ এটারও অনেক দুধ হয়, কিন্তু দেখা যায় যে মানে কালকে বলতে সিমেন্ট দিয়ে দেওয়া হয়েছে আবার, বাচ্চা ছোট তবু আবার সিমেন্ট দেওয়া হয়েছে। কারণ আমার খামারে যেগুলো করা হয় সর্বোচ্চ 1.5 মাস 2 মাস, 2 মাস যায় না, 1.5 মাসের মধ্যে আবার হিটে চলে আসে। কারণ প্রপার ভাবে যদি আপনি যত্ন করেন তাইলে কিন্তু দুধ কিন্তু অবশ্যই গরুর হবে এবং হচ্ছে হিটে মিস করবে না কখনো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এক বালতি সকাল সকাল দুধ।